আপনি যদি ধাঁধা ও নতুন কিছু শিখতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আজকের প্রথম প্রশ্ন, একটি সাবানের নাম যোগ মান, বলুন তো এখানে নামটি কি হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে লাক্সমান। কখন আমরা নিজের গালে থাপ্পড় মেরে খুশি হয়ে যাই? যখন গালে বসা মশা থাপ্পড় খেয়ে মরে তখন। কোন ভারতীয় অভিনেতাকে নিয়ে সবচেয়ে বেশি জোকস তৈরি করা হয়েছে? সঠিক উত্তর রজনীকান্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কখন ফ্রিজে কোনো জিনিস রাখলে গরম হয়ে যায়? গরমকালে ফ্রিজ বন্ধ করে রাখলে বা ফ্রিজ খারাপ হয়ে গেলে। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর চশমা। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? সঠিক উত্তর রবীন্দ্র সেতু। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ব্যবহার। আমরা গিললে আমরা বাঁচব, সে গিললে আমরা মারা যাব, বলুন তো কি? সঠিক উত্তর পানি। দর্শক ভালো করে দেখে বলুন এখানে নামটা কি হবে?
সঠিক উত্তর পাটিসাপটা। পরবর্তী প্রশ্নে যাবার আগে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, না হলে আপনার পরবর্তী ভিডিওটি মিস হয়ে যেতে পারে। কোন দেশে নোকিয়া নামে শহর আছে? ফিনল্যান্ড দেশে নোকিয়া নামে শহর আছে। আপনারা এখানে দুটি শব্দ দেখতে পাচ্ছেন, এই দুটি শব্দের মধ্যে কোন শব্দের বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এক নম্বর বানানটি সঠিক। প্রাচীরের দেশ কাকে বলা হয়? চীনকে প্রাচীরের দেশ বলা হয়। সবেদাকে ইংরেজিতে কি বলা হয়? সবেদাকে ইংরেজিতে স্যাপোডিলা বলা হয়। চাঁদের হাট কথাটির মানে কি? প্রিয়জনদের সমাগমকেই চাঁদের হাট বলা হয়। খুবই সহজ একটা প্রশ্ন, ঘষে দিলে কার জীবন শেষ হয়ে যায়? সঠিক উত্তর দেশলাই কাঠির। কোন দেশে পৃথিবীর সবথেকে বেশি বিজ্ঞানী আছে? সঠিক উত্তর আমেরিকায় সবথেকে বেশি বিজ্ঞানী আছে।
কে প্রতিদিন মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়? সঠিক উত্তর তারিখ।
চোখের পানি কত রকমের হয়? সঠিক উত্তর তিন রকমের। কোন দা খুনি ধরতে সাহায্য করে?
আপনি কি উত্তরটা পেরেছেন? এখানে সঠিক উত্তর হচ্ছে গোয়েন্দা। কোন মেলা ছোট হোক বা বড় কারোরই ভালো লাগে না? সঠিক উত্তর ঝামেলা কারোরই ভালো লাগে না। দুই হাজার একুশ ক্রিকেট বিশ্বকাপে ভারতের ভাইস ক্যাপ্টেন কে ছিল? সঠিক উত্তর বীরেন্দ্র সেহবাগ। ফুল আবার কে না চিনে, কিন্তু আপনি বলুন ফুল কিসের প্রতীক? ফুল হচ্ছে পবিত্রতার প্রতীক। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গোলকধাম। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বাঘের মাসি কাকে বলা হয়? আজকের শেষ প্রশ্ন, কোন মাসে শনিবার নেই? এটা একটা googly প্রশ্ন ছিল। সঠিক উত্তর সমাসে শনিবার নেই।